দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি Abdul Alim, Sardar wire and machines এর প্রোপাইটার বা মালিক। আজকে আমাদের আলোচনার বিষয়, ডিটারজেন্টের ব্যবসায় যারা আসতে চাচ্ছেন তারা নানান রকম খোঁজ খবর নেন, মেশিনের দাম কিরকম, লাইসেন্স করতে কত টাকা খরচ হতে পারে, এই পণ্য তৈরিতে কত টাকা খরচ হয়, কত টাকা বিক্রি করা যায়। আমাদের আলোচনার বিষয় হলো এক কেজি ডিটারজেন্ট বিক্রি করে কত টাকা লাভ করা যায়। এই আলোচনার শুরুতে আমরা আলোচনা করব যে এক কেজি ডিটারজেন্ট মনে করেন বাজারে যেগুলো পরিচিত আছে, যেমন সার্ফ এক্সেল আছে, রিন আছে, হুইল আছে, ঘড়ি আছে, ফার্স্ট ওয়াশ আছে, এই কোন ডিটারজেন্ট পাউডারের মতো মাল বানাতে কত টাকা খরচ হবে এবং এইগুলো মার্কেট প্রাইস কিরকম, বা আমাদের কাছ থেকে যারা মেশিন নিয়ে যাচ্ছে তারা এরকম মান বানিয়ে কত টাকা করে বাজারে সেল করছে। তাহলে একটা ক্লিয়ার আইডিয়া পেয়ে যাবেন যে এক কেজি ডিটারজেন্ট তৈরিতে কত টাকা খরচ এবং কত টাকা বিক্রি করা যায়, মানে কত টাকা লাভ করা যায়। প্রথমে যদি আমরা চিন্তা করি যে সার্ফ এক্সেল, বাংলাদেশের সবচেয়ে দামি ডিটারজেন্টের নাম হলো সার্ফ এক্সেল। এই সার্ফ এক্সেলের মতো কোয়ালিটির মাল যদি বানাতে চান তাহলে আপনার পার কেজিতে খরচ হবে সত্তর থেকে আশি টাকা। ভালোভাবে মনে রাখবেন, সত্তর থেকে আশি টাকা পার কেজিতে খরচ হবে। অন্যদিকে এই এক কেজি সার্ফ এক্সেল কত টাকা মার্কেটে বিক্রি হয়, এটার গায়ে রেট আছে হলো তিনশো টাকা। এখন বেশ কিছুদিন ধরে অনেকগুলো কোম্পানি হয়ে যাওয়ার কারণে সার্ফ এক্সেল তাদের রেট কিছুটা কমিয়েছে, পার কেজিতে ষাট টাকা ছাড় দিয়েছে, তার মানে এখন হলো দুইশো চল্লিশ টাকা পার কেজি। তাহলে একবার চিন্তা করেন যে কি পরিমাণ লাভ করে যে প্রতি কেজিতে ষাট টাকা পর্যন্ত ছাড়ও দেওয়া যায়। আচ্ছা, এবার আসি রিন বা ফার্স্ট ওয়াশ। রিন এবং ফার্স্ট ওয়াশের মান প্রায় একই রকম। এই রকম যদি ডিটারজেন্ট বানান তাহলে বাংলাদেশের যে মার্কেট, মনে করেন সবচেয়ে বড় মার্কেট কেমিক্যালের, সেটি হলো মিটফোর্ড হাসপাতালের সামনে বাবু বাজার বা আরমানিটোলা কেমিক্যালের মার্কেট। এখান থেকে কাঁচামাল কিনে যদি আপনি এরকম মাল বানান তাহলে পঁয়ষট্টি টাকা থেকে পঁচাত্তর টাকা মতো খরচ পড়তে পারে। এখন এটার গায়ে রেট কত আছে? এটার গায়ে রেট আছে একশো আশি টাকা বা একশো নব্বই টাকা। ধরেন একশো আশি টাকা হলো গায়ে রেট আছে। তার মানে এটা আপনি কয় টাকা খরচ করে বানাতে পারবেন এরকম মাল? যদি বাংলাদেশের এই মার্কেট থেকে কেমিক্যাল কিনে বানান তাহলে পঁয়ষট্টি টাকা থেকে পঁচাত্তর টাকার ভিতরে এক কেজি বানাতে পারবেন। হুইলের মতো যদি ডিটারজেন্ট বানান তাহলে এটা আপনার ষাট থেকে সত্তর টাকা পর্যন্ত সর্বোচ্চ খরচ হতে পারে। আর এইটা মার্কেটে যে বিক্রি হচ্ছে এদের গায়ে রেট আছে হলো একশো সত্তর টাকা কমপক্ষে। এখন কথা হলো হুইল এবং ইন্ডিয়ান যে একটি পাউডার রয়েছে ঘড়ি, এটার মান প্রায় একই রকম। এর বাইরে যদি আপনি আরো নর্মাল চান তাহলে আসবে হকারের কাছে যে মালগুলো পাওয়া যায় ভ্যানের উপরে বিক্রি করে তিন প্যাকেট একশো টাকা বা এই জাতীয় এই রকম যে ডিটারজেন্ট গুলো আছে সেইগুলো এর চেয়ে নিচে, এগুলো আটত্রিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরে এক কেজি বানানো সম্ভব। এখন কেমিক্যালের দাম একটু বেশি চলছে, যে কারণে দেখা যাচ্ছে সর্বোচ্চ আটত্রিশ টাকা থেকে পঞ্চাশ টাকার ভিতরে এটা বানানো সম্ভব এবং এতে ফেনাও হবে, পরিষ্কারও হবে। এরকম মান করলে পঞ্চাশ টাকার উপরে যাবে না। কয়েকদিন আগে দাম একটু কম ছিল, তখন পঁয়তাল্লিশ টাকার উপরে যেত না, এরকম বানানো সম্ভব হতো। তাহলে দেখেন এই যে যদি আপনার অনলি সর্বোচ্চ সত্তর থেকে আশি টাকা তৈরি করা যায় সার্ফ এক্সেল, এটা কত টাকা বিক্রি করছে। এখন আপনি যদি সার্ফ এক্সেলের মতো মাল বানান বা রিনের মতো মাল বানান, সেগুলো আপনি তো আর ওদের মতো বিক্রি করতে পারবেন না। ওরা হলো এক কেজিতে পনেরো থেকে বিশ টাকা পর্যন্ত দোকানদারকে লাভ করার সুযোগ দেয়, দোকানে পৌঁছে দেয়, এসআর দিয়ে কোম্পানিতে বিজ্ঞাপন দেয়, মানুষ এগুলো কেনে, দোকানদারকে প্রতি কেজিতে পনেরো থেকে বিশ টাকা পর্যন্ত সর্বোচ্চ ছাড় দেয়। কিন্তু আপনি যদি এই সত্তর থেকে আশি টাকা মান বানিয়ে, মানে সার্ফ এক্সেলের মতো মাল বানিয়ে যদি দোকানে একশো বিশ টাকা করে বিক্রি করেন, অনায়াসে বিক্রি করতে পারবেন, বা একশো টাকা করে যদি বিক্রি করেন অনায়াসে বিক্রি করতে পারবেন। আপনি যদি হুইলের মতো মাল বানিয়ে দোকানে একশো টাকা একশো দশ টাকা করে বিক্রি করতে চান, তাহলে অনায়াসে বিক্রি করতে পারবেন। এখন একশো বিশ টাকা করেও যদি আপনি বিক্রি করেন, আর এটা দোকানদার তাহলে কত বিক্রি করবে? মনে করেন আপনি বিক্রি করছেন একশো বিশ টাকা, দোকানদার আপনার কাছ থেকে কিনে নেবে একশো বিশ টাকা, সে তো আর একশো বিশ টাকা বিক্রি করবে না, সে কত বিক্রি করবে? গায়ে রেট দেওয়া থাকবে একশো আশি টাকা বা একশো সত্তর টাকা। সাপোজ একশো আশি টাকা রেট দেওয়া আছে, সেখান থেকে দোকানদার যদি পার কেজিতে বিশ টাকা করে ছেড়ে দেয়, তবুও সে একশো ষাট টাকা বিক্রি করতে পারবে। তার মানে চল্লিশ টাকা পার কেজিতে সে লাভ করতে পারবে। যে জায়গায় ইউনিলিভারের পণ্যগুলো হুইল, রিন এগুলো পনেরো থেকে বিশ টাকা পর্যন্ত লাভ দেয়, সে জায়গায় আপনি নতুন কোম্পানি করলে চল্লিশ টাকা পর্যন্ত লাভ করতে পারবেন। আপনি যদি আরো কমও লাভ করতে চান তবুও আপনার অনেক টাকা তো। আর এই প্রজেক্ট তৈরিতে খরচ হবে মাত্র সাড়ে তিন লাখ টাকা, চার লাখ টাকা, পাঁচ লাখ টাকা, ছয় লাখ টাকা এরকম। যদি সবচেয়ে ছোট মেশিনটা নেন তিরিশ থেকে চল্লিশ কেজি প্রতি বাস দৈনিক এক টন তৈরি করতে পারবেন ডিটারজেন্ট। এই মেশিনটা নিয়ে শুরু করলে আপনি মেশিন, কাঁচামাল পঞ্চাশ হাজার টাকা, প্যাকেট, সিলিন্ডার, লাইসেন্স, এভরিথিং যা কিছু আছে এগুলো নিয়ে শুরু করলে সাড়ে তিন লাখ টাকা আপনার খরচ হবে। এক্ষেত্রে শুধু আপনার নিজের কোনো গোডাউন বা কোনো জায়গায় ভাড়া নেবেন, এই খরচটা যুক্ত হবে। তাইলে দেখেন মাত্র তিন থেকে পাঁচ লাখ টাকার ভিতরে আপনি একটা প্রজেক্ট শুরু করতে পারবেন, যেটা হবে কারখানা উৎপাদন করবেন, কর্মচারীরা মাল বানাবে, আপনি সেই মালটা বিক্রি করবেন দোকানে বা গ্রাহকের কাছে, সেইটাই আপনি পার কেজিতে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা পর্যন্ত লাভ করতে পারবেন। তাইলে বড় বড় কোম্পানিগুলো কত টাকা লাভ করে, আর বড় বড় কোম্পানি যে মালটা তৈরি করে, আপনার যদি আশি টাকা তৈরি খরচ হয় বা সত্তর টাকা তৈরি খরচ হয়, বড় কোম্পানির আরো দশ টাকা মিনিমাম কম খরচ হয়। কারণ আপনি বাংলাদেশের মার্কেট থেকে কেমিক্যাল কিনছেন, আপনি বাংলাদেশের মার্কেট থেকে কেমিক্যাল কিনছেন, কিন্তু বড় কোম্পানি তো বাংলাদেশের মার্কেট থেকে কেনে না, সে তো সরাসরি মেইন সোর্স থেকে হয় ইন্ডিয়া, চায়না, তাইওয়ান, যে সমস্ত জায়গায় যে কেমিক্যাল গুলো তৈরি হয় সেই জায়গা থেকে জাহাজ ভরে কিনে আনে, কন্টেইনার ভরে কিনে আনে। বাট আপনি তো ভ্যান ভরে, পিক আপ ভরে মাল কিনবেন। সো আপনার চেয়ে তাদের খরচ কম, বাট তারা লাভ করে অনেক বেশি। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এরপরও যদি আপনারা কোনো কিছু বুঝতে বাকি থাকে তাহলে ভিডিওর নিচে কমেন্ট করে আমাদের সঙ্গে কথা বলে বিস্তারিত জানতে পারেন, অথবা যে ফোন নম্বর দেওয়া রয়েছে স্ক্রিনে এই নম্বরে কল করে আমাদের সঙ্গে কথা বলতে পারেন, অথবা সরাসরি আমাদের কাছে চলে আসতে পারেন। আমাদের কাছে আসার ঠিকানা Sardar wire and machines, golden view convention সেন্টারের পেছনে, কালিন্দি খেলার মাঠ রোড, কেরানীগঞ্জ, ঢাকা।